শ্বশুরবাড়িতে পা রাখলেন sohini sarkar। শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে ছবি এলো প্রকাশ্যে। মধ্যমণি সোহিনী। 15ই জুলাই সাত পাকে বাঁধা পড়েছেন শোভনা সোহিনী। আইনত বিয়ে করেছেন তারা। বিয়েতে উপস্থিত ছিলেন ইন্ডাস্ট্রির হাতে গোনা কয়েকজন এবং পরিবারের সদস্যরা। সকলের উপস্থিতিতে সই সাবুদের পর মালা বদল এবং সিঁদুরদান সেরেছেন এই চর্চিত জুটি। এরপর বুধবার দিন শ্বশুরবাড়িতে গৃহপ্রবেশ হল অভিনেত্রীর। অভিনেত্রী সোহিনী শ্বশুরবাড়িতে পা রাখতেই সকলে সহৃদয়ে welcome করলেন অভিনেত্রীকে। এমনকি হয়ে গেল শোভন সোহিনীর আশীর্বাদ। এলো ছবি প্রকাশ্যে, যেখানে দেখা গেল সোহিনীকে পরে রয়েছেন সবুজ রঙের তাঁতের শাড়ি, সঙ্গে মানানসই সোনার গয়না, মাথায় ঘোমটা দিয়ে রয়েছেন অভিনেত্রী। পাশেই নতুন বউ সোহিনীর দিকে তাকিয়ে বসে রয়েছেন shovan ganguly। শোভন সোহিনীর বিয়ের পর তাদের প্রথম ছবি ফাঁস করলেন শোভনের বোন তথা বাম নেত্রী দীপ্সিতা ধর। এই ছবিটি পোস্ট করে দীপ্সিতা লিখেছেন, পরিবারে স্বাগত। অনেকেই তার এই পোস্টে নতুন দম্পতিকে শুভেচ্ছাও জানিয়েছেন। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।